যাওয়ার সময় একটা ম্যাডাম যাচ্ছে, ম্যাডাম যাচ্ছে। শালা এসে বিশাল ম্যাডাম দেখছি।
আরে শালা, এ ম্যাডাম কাদের বাড়ি যাচ্ছে? এর নাম্বারটা তো জোগাড় করতে হবে।
বাড়িতে কেউ আছেন? দেখো তো কেমন হয় ডাকছে।
দাঁড়াও, আমি দেখছি। হ্যাঁ, কে?
আমি অঞ্চল থেকে এসেছি বাড়ি সার্ভে করতে।
হ্যাঁ, তা কি করতে হবে?
আপনাদের বাড়িতে কজন আছে?
চারজন।
কে কে?
আশরাফুল মণ্ডল, তানজিরা মণ্ডল, অন্তরা মণ্ডল, মঞ্জিরা মণ্ডল।
মোবাইল নাম্বারটা বলুন।
সাতানব্বই পঁচাত্তর নিরানব্বই অষ্টাশি তেষট্টি।
অঞ্চলতে ফোনটা করলে ফোনটা তুলবেন।
আচ্ছা, ঠিক আছে। ওই বিডিও থেকে লোক এসেছে।
হ্যালো মা, কেমন আছিস?
হ্যাঁ বাবা, ভালো আছি। তুমি কিরকম আছো? হ্যাঁ বাবা, আমি ওখানে খুব সুখেই আছি।
যাক মা, শুনে আমার মনটা জুড়িয়ে গেল, মরেও আমি শান্তি পাবো। আরে মা, তো দুই মেয়ে বলে কি জামাই অশান্তি করে?
ওই দেখো, দুই মেয়েকে নিয়ে কেমন ঘোরা ঘোরা খেলছে।
এ ভাই, কি ভাবছিস কি?
আরে ভাই আর বলিস নি, কালকে সেই ম্যাডামটা আমাদের বাড়ি এসেছিল সার্ভে করতে।
হ্যাঁ, কোথায়?
তা যা দেখতি না ভাই, মন বলছিল ভাই জড়িয়ে ধরি। তা ভাই আব্বা বাড়ি ছিল, তবে হাল আমি ছাড়ছি না, ওর যেভাবেই হোক ওর আমি প্রেমের জালে ফাঁসাবো।
তা ভাই, ফাঁসানো বললেই ফাঁসানো। ও অঞ্চলে চাকরি করে, হাই ফাই লোকের সাথে প্রেম করে। ও তোর মতন গেহুতকে পাত্তাই দেবে না।
তুই তো তোর এই বন্ধুকে চিনিস, তোর এই বন্ধু যেখানে একবার হাত বাড়ায় সেখান থেকে খালি হাতে ফিরে আসে না।
এই ম্যাডাম না না ওই পাড়ায় আবার আসছে।
তাই?
হ্যাঁ।
তাহলে কালকে যেভাবেই হোক ওর ফোন নাম্বার আমি নিয়ে আসবো। তুই ভাই থাক, আমি চললাম, আর তুই দেখ আমি পারি কি না পারি।
ঠিক আছে ভাই, যা।
আলম মন্ডল, হাদিক মন্ডল, তামিম মন্ডল। এটা কি? এটা তো বুঝতে পারছি না, ফোন করে দেখি।
হ্যালো, হ্যালো, কে?
হ্যাঁ, আমি অঞ্চলতে বলছিলাম, একটা দরকার।
হ্যাঁ, কি দরকার?
আপনাদের মাঠে জমি জায়গা কেমন আছে?
হ্যাঁ, ওই কুড়ি বিঘে মতো আছে। কেন, কি দরকার?
না, তেমন কিছু না, আমাদের একটা দরকার ছিল। তা বলছি, আপনাদের ফ্যামিলিতে কি কেউ চাকরি করে?
না না।
হ্যাঁ, আপনাদের ফ্যামিলিতে একটা চাকরি দেওয়া হবে, তা আপনি কি করবেন?
হ্যাঁ, চাকরি তো আমি করতে চাই।
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি ওই মাধ্যমিক পাস।
আমাদের এখানে একটা ট্রেনিং দেওয়া হবে, দিয়ে আপনার চাকরি পাইয়ে দেওয়া হবে।
তা ট্রেনিং এ কত টাকা খরচা হবে?
তিন লাখ।
তিন লাখ? আচ্ছা ঠিক আছে, আমি টাকা জোগাড় করে আপনাকে ফোন করছি।
আচ্ছা ঠিক আছে।
ওগো শুনছো?
হ্যাঁ বলো।
বলছিলাম আমার তো একটা চাকরির অফার এসছে, তা তিন লাখ টাকা লাগবে।
তিন লাখ টাকা?
হ্যাঁ।
এত টাকা এখন তুমি কোথায় পাবে?
ভাবছিলাম এই বাড়িটা আর হচ্ছে ওই মাঠের জমিগুলো সব বন্ধক দিয়ে ব্যাংকে থেকে লোন নেবো।
দেখো যেটা ভালো বোঝো সেটাই করো।
হ্যাঁ, আমরা চাকরি পেলে আমরা খুব সুখে থাকবো।
আরে বন্ধু যে, এ বন্ধু শোন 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 শোন।
আরে বন্ধু যে, ভালো আছিস তো?
হ্যাঁ বন্ধু, ভালো আছি। তা আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ?
তোর ওই ম্যাডামের নাম্বারটা আমার একটু জোগাড় করে দিতে হবে।
ও নাম্বার, দাঁড়া দিচ্ছি।
বল বন্ধু, বল বল।
নে, nine seven three two one two six one eight six.
Nine seven three two one two six one eight six.
নে বন্ধু, হয়েছে?
হ্যাঁ বন্ধু, হয়েছে।
তাহলে বন্ধু আসছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কখনো সোশ্যাল মিডিয়া অ্যাডস বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে।
হ্যালো, বলছি আমি বিডিও থেকে বলছি।
হ্যাঁ বলেন স্যার।
হ্যাঁ, তা আপনার তো শুনলাম অঞ্চলে বিশাল নাম ডাক, তা আপনার সাথে আমার কিছু পার্সোনাল দরকার ছিল, আপনি কি আসতে পারবেন গোবিন্দপুর বাউর বাগান পার্কে?
হ্যাঁ স্যার, তাহলে আমি বিকেলে আসবো।
ঠিক আছে ঠিক আছে, বিকালে। হ্যাঁ বিকালে।
টাকা তো হাতে পেয়ে গেছি, তা ম্যাডামের কাছে ফোন করি। হ্যালো ম্যাডাম, হ্যাঁ বলছিলাম আমার তো টাকা জোগাড় করা হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমাদের বনগাঁ অফিসে এসে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি কাল দশটার সময় বনগাঁয় চলে যাবো ওখানে।
মন খারাপ করছো? মন খারাপ করতে হবে না, আমি ওখানে গিয়েই ফোন করবো তোমার কাছে। আরে মা তোরা কান্দিস নে, আমি তাড়াতাড়ি চলে আসবো, আর তোদের জন্য নতুন খেলনা নিয়ে আসবো, জামা কাপড়ও নিয়ে আসবো। না এদের ধরো।
হ্যালো, হ্যাঁ ওকে। অ্যাসিস্ট্যান্ট, ফাঁকায় একজনে দাঁড়িয়ে রয়েছে, যাও গিয়ে নিয়ে আসো। বসেন। টাকা নিয়ে এসছো?
হ্যাঁ ম্যাডাম টাকা এনেছি, এতে পুরো তিন লাখ টাকা আছে।
আজকের থেকে তোমার ট্রেনিং শুরু হয়ে যাবে।
হ্যাঁ ম্যাডাম ট্রেনিং তো আমার হবে, তা আমি থাকবো কোথায়?
ও থাকা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আজকের থেকে তুমি আমার বাড়িতেই থাকবে।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি এখন ট্রেনিংয়ে যাচ্ছি।
যদি তোমার কিছু দরকার লাগে তাহলে আমাকে বলবে।
ম্যাডাম, আপনি না খুব ভালো।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কে?
এটাই কি আশরাফুলের বাড়ি?
কেন, কি হয়েছে?
আশরাফুল মণ্ডল আমাদের ব্যাংক থেকে তিন লক্ষ টাকা লোন নিয়েছিল, কিন্তু তিনি দু বছরের ভিতরে শোধ করার কথা ছিল তিনার, কিন্তু তিনি শোধ তো দূরের কথা, আমাদের সাথে লেনদেন করে না। তাই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে এই বাড়িটা নিলামে তুলে আমাদের টাকা আমরা পরিশোধ করে নেব।
স্যার, এখন আমি কোথায় যাব?
সেটা তো আমি বলতে পারবো না। হাবিলদার, বিল্ডিংটাকে সিল করো। সেটা তো আমি বলতে পারবো না। সেটা আমি বলতে পারবো না।
দেখো, এটা আমাদের আইনি ব্যাপার, আমরা কিছু করতে পারবো না। চলো।
ছি, তুমি এত নিচ, তোমাকে বিশ্বাস করে আমি ভুল করেছি।
কে এটা?
আর বলো না, দুদিনের জন্য আমার বাড়িতে থাকতে দিয়েছি, আমার মাথায় উঠে বসেছে। যাও এখান থেকে। তোমার এত বড় স্পর্ধা, এখনো তুমি এখানে দাঁড়িয়ে রয়েছে? যাও এখান থেকে।
আমি তো চলে যাচ্ছি, তবে তুমি একটা কথা জেনে রাখো, জীবনে কোনোদিন তুমি সুখী হতে পারবে না।
কি হয় ওটা তোমার?
আজকে আমার মন ভালো নেই, চলো বাড়ি চলো।
কি আবার কান্না আসছে কেন? কি হয়েছে মা, কি হয়েছে?
আমার জামাই ব্যাংকের থেকে লোন নিয়ে ব্যাংক ওয়ালারা আমাদের তাড়িয়ে দিয়েছে। তোমার জামাই দু বছর খোঁজ নেই।
কি বললে?
তুমিও চলে গেলে, তোমার জামাইও চলে গেল, এখন আমি কি নিয়ে থাকবো?
এখন আমি কোথায় যাব, কি করব? বাড়ি যাব? কোন মুখ নিয়ে বাড়ি যাব? না জানি আমার মেয়ে দুটো কি করছে, কেমন আছে।
চল ওই জায়গা দেখি কিছু খাবারের দোকান পাচ্ছ। দাদা ভিক্ষে দাও, কদিন ধরে কিছু খাইনি।
যা। মা, তোরা তোদের এই অবস্থা কেন? কি হয়েছে?
বাবা আমাদের ব্যাংকালে এসেছিল, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তারপরে নানার বাড়ি গেছে, নানা হার্ট অ্যাটাক করে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হায় আল্লাহ, এ আমার কি অবস্থা হয়েছে, আমি কি ভুল করেছি? খুকি, তোর মা কোথায়?
মা বাড়িতে চলো।
চ, আমারও নিয়ে চ।
বস। মা মা দেখো কাকে এনেছি।
তুমি এসেছো?
হ্যাঁ আমি এসেছি।
আমি জানতাম তুমি আসবে। তোমার যে অনেক দেরি হয়ে গিয়েছে, আমার যে যাওয়ার সময় হয়ে গিয়েছে।
তুমি অমন কথা বলো না, আমি তোমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলবো। এই মারা, তোরা একটু বস, আমি আসছি।
এই নে মা, তোদের জন্য নতুন জামা কাপড়। ওঠো ওঠো। এবার একটু সুস্থ মনে হচ্ছে?
না থাকলে দুনিয়া কি হয় বুঝলি? কত সুন্দর জামা বাড়ি এসে আর আমাদের দুঃখ কষ্ট আর থাকবে না। বলেছিস, আমরা পাড়া থেকে ঘুরে আসি।